স্যার কই যান?
আমরা আইসক্রিম খেতে যাইতেছি।
ও আপনার টুকটুকি কই যায়?
ও আইসক্রিম বলো, কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ? আইসক্রিম খেতে যাচ্ছ? কে খাওয়াচ্ছে, বাবা? ইয়ে চলো।
চলো চলো চলো।
আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে বাপ বেটা জানায় দিছে যে আমরা আজকে আসলে যাচ্ছি কোথায়। এটা আমাদের ছোট্ট একটা লাইফের মানে ডেইলি লাইফের ছোট্ট একটা অংশ এই ভিডিওটাতে আছে। সো আমরা আজকে গেছি একটা সুপার শপে আইসক্রিম খাবো। আমরা হঠাৎ করে আমাদের ক্রেভিং উঠলো যে না আইসক্রিম খেয়ে। শাহির এখন আইসক্রিম অনেক বেশি পছন্দ করে, বাট অনেক বেশি তো আর খাওয়ানো যাবে না। বাট ও খায় না, ও এমনি পছন্দ করে, ঘাটবে ঘুরবে, দুই এক কামড় দিবে, তারপরে এটা ফেলবে বা আমাকে দিয়ে দিবে। তো আমরা এখানে আইসক্রিম বাছতেছিলাম। আমি চিন্তা করতেছিলাম যে আমি কোন ফ্লেভারটা নিবো। আমার কাছে স্ট্রবেরি ফ্লেভারটা অনেক ভালো লাগে, যেহেতু আমরা মানুষ কম, সো আমি একটু ছোটোখাটো খুঁজতেছিলাম। স্ট্রবেরি ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। রিসেন্টলি আমার কাছে মালাই আর ভ্যানিলাটাও খুব মজা লাগতেছে, but I hate chocolate flavour. আমরা জানি না কেন, আমার না চকলেট ফ্লেভার যত উন্নত মানের দোকান থেকেই কিনি বা যত উন্নত মানেরই হোক না কেন, আমার কাছে চকলেট ফ্লেভারটা একদম মজা লাগে না। স্ট্রবেরি ভালো লাগে, পিস্তাশও ভালো লাগে, তারপরে মালাইটাও ভালো লাগে। তো তারপর আমরা আম নিয়ে নিছি, যেহেতু আমরা একটু ডিজার্ট ডিজার্ট হিসাবে খাবো। তো ফার্স্টে আমরা আমাদের চকবারটা খেয়ে নিলাম। তারপরে সাহির আমার চকবার নিয়ে দখল করছে, বাট সে খায় না, কিন্তু এটাকে নষ্ট করতেছে। তারপর আমি হুম, মাকে দাও।
ওর থেকে একটু নিয়ে খেলাম। তারপরে আসলাম আমাদের আমকে কুচি কুচি করে কেটে স্ট্রবেরি দিয়ে খাইলাম। রিভিউ দেখে নেন।
হ্যাঁ, স্ট্রবেরি ফ্লেভারটা মজা।
হুম,
এভাবে আইসক্রিম দিয়ে আম, এটা যে কি পরিমাণ টেস্টি, তাই না সুফল?
আম, হুম হুম
অন্যরকম একটা ডেজার্ট, আর এত পরিমাণ মজা লাগে
হুম
আইসক্রিম দিয়ে আম। যে কোনো ফ্লেভারের আইসক্রিম দিয়ে আমই মজা, কিন্তু আমার কাছে স্ট্রবেরি দিয়ে আম খুব বেশি ভালো লাগে,
হুম খাও খাও, কেমন মজা দেখাও। আম সাথে কি?
অনেক মজা Ice cream.
আম সাথে কি? Strawberry ice cream.
হুম, strawberry ফ্লেভারের আইসক্রিম এটা অনেক টেস্টি।
এই যে এটা,
মানে যারা যারা খান নাই একটাবার আম দিয়ে আইসক্রিম ট্রাই করে দেখেন, ভেরি টেস্টি না শাহির?
এই যে আমার ছেলেও খাচ্ছে।
একবারে আম দিয়ে স্ট্রবেরি, মানে যে কোনো ফ্লেভার আইসক্রিম দিয়ে আম খেয়ে দেখেন, এত পরিমাণে মজা।